আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগতে?
ছবি তুলতে হবে? ছবি তুললে কিরকম হাসি হাসি করতে হয় মুখটা?
আজকে এই ছোট গ্যাসে আমাদের রান্না বান্না হচ্ছে।
এ কি মাথায় একটা জামা নিয়েছো কেন? হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি ব্লগটি শুরু করলাম। ব্লগটা শুরু করলাম একেবারে সকালবেলা থেকে। প্রথমেই সকালবেলা নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন বিছানাটাকে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তার সাথে তো মামামের দুষ্টুমি রয়েছেই।
এখানে বসেছো কেন? দেখি দেখি, ছবি তুলতে হবে? ছবি তুললে কিরকম হাসি হাসি করতে হয় মুখটা? ওরে বাবা, এভাবে কি? হ্যাঁ, প্যান্ট পরেছো, জামা পরেছো, বাইরে ওয়েদার ভীষণ খারাপ না, তাই তো? এখানে কি আছে? মাংকি আছে। মাংকি কোথায় আছে? ও তাই নাকি? একটু হেল্প করো আমায়। কাকে কামড়ে দিচ্ছে? হ্যাঁ, ওরে বাবা রে।
মামা ওদিকে খেলতে থাক, আমি ততক্ষণে বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিয়ে চলো।
পড়ে যাবে, এসো পালিয়ে এসো, ওদিকে পড়ে যাবে কিন্তু। চলে এসো, চলে এসো। আমার সোনাটা কই রে? আমার সোনাটা কই রে? কই কই আমার ঈশা কই?
সকালবেলা থেকে ওয়েদারটা এতটাই বেশি খারাপ যে জানালার পর্দাগুলোও খুলতে পারিনি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ওই ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো ওই কারণে দেখো জানালাগুলো খুলতে পারছি না। তো বিছানাটা আবার গোছানো হয়ে গেছিলো, আর মাম্মামকে এখানে একটা ছোট্ট চুলে ঝুঁটি বেঁধে দিলাম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে বসে আছো তুমি বালুতে? যত উঁচু জায়গা তত তোমার ভালো লাগে, তাই তো? হ্যাঁ, আবার কি হচ্ছে এটা? মাম্মা দোল দোল হচ্ছে। এটা কার চিরুনি গো? আমি রেখে দিই, আমার মামামের চিরুনি আমি রেখে দিই।
সকাল সকাল তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট করেই ডিউটি চলে গেছে, আর ও আজকে দুপুরে লাঞ্চ করবে না। আর রান্নাঘরে এসে দেখি সিলিন্ডার শেষ হয়ে গেছে, তাই এই ছোটো গ্যাসে আজকে আমাদের রান্না বান্না হচ্ছে। মামামের জন্য অল্প একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আমার জন্য একটু ভাত আর মাছ ভাজা করে নেব।
তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর তোমাদের দাদাভাই যেহেতু খাবে না, তো দেখো আমি এখানে মাছ ভাজাটা ভেজে নিচ্ছি আর ভাতটা প্রেসারে করে নেবো। আমি কিন্তু এখন অবধি গ্যাস সিলিন্ডার লাগাতে পারি না, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরেই গ্যাসটা শেষ হয়ে গেছে। তো আর কি করব, এই ছোটো গ্যাসই আমাদের অল্প রান্না বান্না করে নিচ্ছি।
এ কি মাথায় একটা জামা নিয়েছো কেন? হ্যাঁ,
আমাদের
মিমি পড়েছে না, মিমির জামা? দুষ্টু, কি হয়েছে ওটা? মাথায় চুল করেছো নাকি তুমি? আর মাথায় ঝুঁটিটা কে খুলে দিল? তুমি খুলে দিয়েছো মাথার ঝুঁটিটা? খুব দুষ্টু তুমি।
অল্প কাজ হলেও সেই কাজগুলো করতে কিন্তু আমার বেশ কিছুটা টাইম লেগে যায়, কারণ মাম্মাম তো এদিক ওদিক ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে, কোথায় কী করছে সেটা দেখতে হয় আমাকে সব সময়। তো ওর এই দুষ্টুমির সাথে সাথেই আমার টাইমটাও কেটে যায়। আর সেই সকালের পর তোমাদের সাথে আর কথা বলা হয়নি, আর এখন হয়ে গেছে বিকেলবেলা। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই আর মাম্মামকে নিয়ে আজকে একটু বাইরে যে বেরোবো সেটাও সম্ভব নয়, তাই ওকে নিয়ে আজকে ঘরেই থাকতে হবে। আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে ওকেও একটু সাজুগুজু করিয়ে দেবো। ওকে সাজুগুজু করালেই ও ভাবে আমি ওকে বাইরে বেড়াতে নিয়ে যাব, কিন্তু আজকের যা ওয়েদার।
এই তো আমার মিত্তি বুড়িটা বিকেলবেলা সাজুগুজু করে রেডি হয়ে গেছে। তো বলো তো আমায় কেমন লাগছে? বলো তো মামা,
আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগতে? ভালো লাগছে? বলো ভালো লাগছে?
করে নেবো মামাকে।
কি মামাম তোমাকে কোলে নেবে?
করে করে।
মামাম তোমাকে কেমন করে আদর করে? অমনি করে আদর করে। আর মামাম তোমাকে কেমন করে বকু করে? এই করে। মাম্মাম সাজু করিয়ে দিয়েছে? কে তোমাকে সাজু করিয়ে দিয়েছে গো? হ্যাঁ, ওরে বাবা। মামাম বাই দিয়ে দাও তো।
বাই।
এখন তোমাদের সাথে প্রায় এক মাস আমি আমার daily vlog শেয়ার করতে পারিনি। আসলে ছোট্ট বাচ্চা, তার ওপর আমি এক মাসের ওপর বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে আর সেইভাবে vlog করতে ইচ্ছেই হচ্ছিল না। আর এখানে যখন আসি না বড্ড একা একা লাগে জানো তো। মাম্মামকে নিয়ে মনে হয় এই সুন্দর সময়গুলো যদি একটু করে ভিডিও করে রাখতে পারি, তাহলে আমার কাছেও এই জিনিসগুলো থেকে যাবে, মাম্মামের ছোট্ট থেকে বড় হয়ে ওঠা। এই কারণেই আরও বেশি ইচ্ছে করে ভিডিওগুলো করতে, কিন্তু না প্রত্যেক দিন হয়েই ওঠে না। তাও ভাবছি যে রেগুলার কন্টিনিউ করব, তো দেখা যাক কী কতদূর হয়। তোমরা আমাদের সাথে থেকো, আমার মাম্মামকে অনেক ভালোবাসা দিও, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো তোমাদের হাতে হাত রেখে। তো দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর অনেকগুলো বাসন জমেছিল সিঙ্কে, তো সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, কারণ দুপুরের যে বাসনগুলো হয়েছিল সেগুলো আমার সঙ্গে সঙ্গে ধোয়া সম্ভব ছিল না।
মামামকে খাওয়ানো, মামামকে ঘুম পাড়ানো মানে ছিল, আর ওকে নিয়ে না একদম বাসন ধোয়া সম্ভব নয়। তো তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা বাড়ি ফিরেছে, ওকে তোমাদের দাদাভাইয়ের কাছে রেখে এসে এখন আমি কিচেনটাকে মানে সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আজকে রাত্রে রান্না বান্না করব। আজকে রাত্রে বানাবো হচ্ছে রুটি আর হচ্ছে চিকেন কষা। আজকে দুপুরবেলা তো তোমরা জানোই তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, তো আমি মাছ ভাজা আর ভাত করে নিয়েছিলাম, কিন্তু রাত্রে রান্না বান্নাটা তো একটু ভালো করতেই হবে। তো আজকে চিকেন কষা আর রুটি বানাবো। বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, জানি না এই ওয়েদার কবে ঠিকঠাক হবে। আর বাচ্চা নিয়ে এরকম ওয়েদার থাকলে না একদম ভালো লাগে না, কোনো জিনিস তো ভালো করে শুকাচ্ছে না। আর ওয়েদারটা কি বিচ্ছিরি যে ওকে নিয়ে একটু বাইরে খেলতে নিয়ে যাব সেটাও সম্ভব নয়। আমি একটু চা খেয়ে নিলাম আজকে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো চিকেন কষাটা কিন্তু আমার প্রায় কমপ্লিটের দিকেই হয়ে গেছে। তো আজকে খুব ভালো লাগে রাত্রেবেলা রুটির সাথে চিকেন কষা খেতে, আমাদের তো ভীষণই ফেভারিট। তোমাদের ভালো লাগে বলো তো? তো দেখো চিকেন কষাটা এখানে হচ্ছে, আর তোমাদের দাদাভাই আবার ধনে পাতা নিয়ে এসেছিলো। ও ধনে পাতা দিয়ে চিকেন কষা খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে আজকে আমাদের রাত্রের ডিনার, ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ব্লগে। টাটা।